Abdur Rahman ভাই, মিষ্টি খান।
যাই, তুমি যে মিষ্টি খাওয়াচ্ছ এটা কিসের মিষ্টি, কি জন্য খাওয়াচ্ছ?
এই তো আমি চাকরি পাইছি, তাই মিষ্টি খাওয়াতে আসলাম আপনার।
এখন তো ঘুষ ছাড়া তো কোনো চাকরি হয় না, আর তুমিও তো ঘুষ দিয়েই তো এই চাকরি নিয়েছো। এখন এই ঘুষের টাকা কিন্তু তোমার চাকরি থেকেই কিন্তু ওটাই নিতে হবে। তুমি আমাকে দেখো, আমি কিন্তু চাকরি পাওয়ার পরে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকে আমার ঘুষে ঘুষের টাকা দিয়ে আমি ফ্ল্যাট বাড়ি করেছি, ঢাকা শহরে দুটো তিনটি ফ্ল্যাট বাড়ি আছে, আমার গাড়ি বাড়ি সব কিছু করে ফেলেছি। এখন কিন্তু তোমারও কিন্তু টাকা ওটাই ফেলতে হবে, টাকা না উঠালে কিন্তু তোমার কোনো লাভ হবে না। তা যাই, তুমি কি চাকরি পেয়েছো?
আমি তো ইনকাম ট্যাক্সের এই দুদক অফিসের চাকরি পাইছি।
তো দুদক অফিসে চাকরি পেয়েছো, তা ভালো, খুব ভালো। আমি একটু ব্যস্ত আছি, আমার তাড়া আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চাকরি তো পাইছি, আপনি তো ভালোই শিখালেন, তা দেন আপনাদের শুরু করি।